আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজকে তৈরি করে নেব আটা দিয়ে নান রুটি। রোজার মাস যেহেতু রুটি খাওয়া হয় না, আমাদের আটাগুলা নষ্ট হয়ে যাবে, ভাবলাম আটাগুলা কাজে লাগাই। সেজন্য আমি তিন কাপ আটা নিয়েছি এবং এক চা চামচ তেল দিয়ে দেব এবং দিয়ে দেব পরিমাণ মতো লবণ। এটা ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে দিয়ে দেব তিন টেবিল চামচ চিনি এবং দেড় চা চামচ ইস্ট পাউডার। দেওয়া হয়ে গেলে এটা ভালো করে মিশিয়ে নিতে হবে এবং খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে দিয়ে দিব কুসুম গরম দুধ। এটার মধ্যে আমি পানি ব্যবহার করব না, শুধু দুধটাই ব্যবহার করব। কুসুম গরম দুধটা ধাপে ধাপে দিতে হবে, এভাবে মিশিয়ে নিতে হবে এবং একটা মেখে নেব। আর একটু দুধ লাগবে। রুটি তৈরির মতো করে একটি খামি তৈরি করে নিতে হবে এটা, এবং আটাটা খুব ভালোভাবে ময়াম দিতে হবে। তৈরি হয়ে গেছে আমার আটা এবং একটু তেল হাতে নিয়ে এটা উপরে দিয়ে দিব এবং এটা একটা প্লাস্টিক দিয়ে ঢেকে রাখবো, দুই ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। এই দুই ঘন্টার মধ্যে আমি তৈরি করে নেব রুটি দিয়ে খাওয়ার জন্য মুরগির মাংস রান্না করে নেব। এবং মুরগির বুকের মাংস ছিল, সেটাই আমি এখন রান্না করে নেব। দিয়ে দিলাম পেঁয়াজ, তেল, পেঁয়াজ কুচি এবং একটু ভেজে দিয়ে দেবো একটু পানি। যেহেতু আমার চুলা খুব বেশি হিট হয়, মশলার আগে পানি দিতে হয়। দিয়ে দেবো হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, জিরার গুঁড়া, আদা রসুন বাটা, লবণ। এটা ভালোভাবে কষিয়ে নিতে হবে। দিয়ে দিলাম মশলা, গরম মশলা। এখন মুরগির বুকের মাংসগুলো আমি এভাবে ছোট ছোট টুকরো করে নিয়েছি। বুকের মাংস এমনিতেই খেতে ভালো লাগে না, এভাবে ছোট ছোট টুকরো করে রান্না করলে রুটির সাথে খুব ভালো লাগবে। এবং কাঁচামরিচ দিয়ে দিলাম, সামান্য একটু পানি দিয়ে দিলাম, আর পানি লাগবে না, আমি আর পানি ব্যবহার করব না, ঢেকে রাখবো। এবং আমার অলরেডি মুরগির মাংস রান্না করা শেষ। এদিকে আমার আটাও রেডি এবং ফুলে দ্বিগুণ হয়ে গেছে, খুব সুন্দরভাবে ফুলে উঠেছে। আটা দিয়েও খুব সুন্দর নান তৈরি করা যায় এবং এত সুন্দর কাজ করেছে, খুব ভালো হয়েছে। এবং দিয়ে দিলাম এক চামচ এক চা চামচ বাটার এবং এটা এভাবেই মেখে নিতে হবে।
এটা খুব ভালোভাবে মেখে নিতে হবে এবং দুই হাত দিয়ে এইভাবে টেনে টেনে এটা, এই যে যে প্রসেসটা দেখা দেখাচ্ছি, এটা এইভাবে টেনে টেনে এটা মাখতে হবে, তাহলেই নানটা খুব সুন্দর হবে। এবং ছোট ছোট লেচি কেটে নিয়েছি এবং গোল গোল করে আমি এটা রেস্টে রেখে দেব বিশ মিনিটের জন্য। বিশ মিনিট পরে আমার লেচিগুলো একদম ফুলে দ্বিগুণ হয়ে যাবে। দ্বিগুণ হয়ে গেছে। আমি একটা একটা করে লেচি নিয়ে এখান থেকে নিয়ে ঢাকাই থাকবে, একটা একটা করে নিয়ে বেলে কড়াইতে দিয়ে দেবো এবং কড়াইতে দিয়ে দিলাম। খুব সুন্দরভাবে ফুলে উঠেছে, খুব সুন্দরভাবে ফুলে উঠেছে। আটা দিয়েও এত সুন্দর নান রুটি বানানো যায়। আজ এবার প্রথম আমি ট্রাই করলাম। এবং প্রতিদিন রুটি না করে এভাবেও না আটা দিয়ে বাসায় নান রুটি তৈরি করে নিলে একটু নাস্তায় একটু ভিন্নতা আসে। একে একে আমার প্রত্যেকটা নান রুটি ভাজা হচ্ছে এবং নান রুটিগুলো খুবই সুন্দর হয়েছে এবং খেতেও বেশ নরম। তৈরি হয়ে গেল আমার প্রত্যেকটা নান রুটি। এবং আমি ওই মুরগির বুকের মাংসের রান্না করেছি সেটার সাথেই সার্ভ করেছি এবং শসা কুচি দিয়ে দিয়েছি এবং খুব ভালো ছিল, মজা ছিল খেতে। একদম খুব সুন্দরভাবে দেখেন, খুব সুন্দরভাবে হয়েছে মজাদার আটার নান রুটি।